একটি কমিটি করেছিল এবং মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে সরকার নাকি মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসছে। আমরা সেই সিদ্ধান্তের প্রতিবাদী আজকের পত্রিকার ভাষ্য মতে, সরকারের ভাষ্য না, বিভিন্ন সুশীল সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করছেন যে এই মুহূর্তে মহার্ঘ ভাতা দেওয়ার দরকার নেই। কিন্তু আমরা গত দশ বছর ধরে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে না, তাই আমরা বলছি যে আমাদের ন্যূনতম ডাল ভাত খেয়ে বাঁচতে হলেও মহার্ঘ ভাতা ছাড়া কোনো উপায় নেই। তাই সরকারকে আমরা আহ্বান জানাবো আগামী একত্রিশ তারিখের মধ্যে এই মহার্ঘ ভাতার পরিপত্র জারি করা হোক। আর যদি এটা জারি করা না হয় তাহলে আমরা আগামী সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশের ডাক দিয়েছি। যদি এর মধ্যে সরকার কোনো ঘোষণা দেয়, সুনির্দিষ্ট ঘোষণা দেয়, তাহলে পরিপত্র দেরি হলেও যদি সরকার সুনির্দিষ্ট ঘোষণা দেয় যে আমরা এটা থেকে সরে আসি নাই, সেরকম ঘোষণা আসলেও আমরা সরকারের প্রতি সম্মান জানিয়ে আমরা সরকারের দিকে তাকিয়ে থাকবো। যদি সেই সমাবেশের মধ্যে দিয়েও কর্মসূচি মানে আমাদের দাবি আদায় না হয়, তাহলে আমরা কর্মবিরতি সহ অনশন, যে ধরনের কঠোর কর্মসূচি আছে সব কর্মসূচি দিতে আমরা বাধ্য হবো। কারণ হচ্ছে আমরা হাওয়া খেয়ে সেবা দিতে পারবো না। আমাদেরকে ন্যূনতম মৌলিক চাহিদা, বউ বাচ্চা নিয়ে ঢাকা শহরে থাকার মতো, মানে আমাদের যদি আর্থিক সংস্থানের ব্যবস্থা না হয় তাহলে আমরা কি করে আমরা অফিস করব? তাই আমাদেরকে অটোমেটিকই কর্মবিরতিতে যেতে হবে।